আসসালামু আলাইকুম। আজকে একটু দেখাবো একটি বাচ্চার ফুল ভিডিও। এত সুন্দর নড়াচড়া, মাথা, পেট, এই যে পা, একদম ফুল শরীরটা নড়াচড়া দেখা যাচ্ছে। আপনারা এমনিতে দেখলে বুঝতে পারবেন না, কিন্তু এই ভিডিওগুলো দেখলে বুঝবেন। এই দেখেন পাটা একদম শুয়ে থাকলে আমরা যেমন ভাঁজ করে রাখি তেমন ভাঁজ করে কিভাবে পা দুটো নাড়াচ্ছে। মাত্র এটা তিন মাস শেষ হয়ে চার মাসে পড়েছে, মানে বারো সপ্তাহ শেষ হয়ে তেরো সপ্তাহ হয়েছে। তো চার মাসের একটি বাচ্চা আমাদের মতোই হাত পা সুন্দর শুয়ে শুয়ে নড়াচড়া করছে, শরীর, পেট। এটি আরও ছোট, এটি দশ থেকে এগারো সপ্তাহ হবে। মাথা, পেট, এই যে হার্ট বিট, হ্যাঁ এটাও দেখেন উপরের দিকে পা কিভাবে নাড়াচ্ছে। তো এত ছোট বাচ্চা আমাদের মতোই হাত পা মাথা সবই হয়ে গিয়েছে এবং কি সুন্দর নড়াচড়া। ধন্যবাদ।